ভিডিওতে বছরের প্রথম দিন। তো এখন বাজে রাত্রে 3:30। লম্বা একটা ঘুম দিছিলাম। দোকানে আসলাম, আসার পরে ভাই রং চা নিল। এই যে আমাদের চা, রং চা, এই যে ভাই। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে বছরের প্রথম দিন। তো এখন বাজে রাত্রে 3:30 বাজে। তো এখন আমরা কোথায় যাচ্ছি আপনারা ভাবতেছেন, আপনারা কমেন্ট করেন যে আমরা কোথায় যাইতে পারি। হ্যাঁ, আমরা যাচ্ছি, এই যে আমার বড় ভাই বাবু ভাই, তাকে বিদায় দিতে যাচ্ছি বছরের প্রথম দিনেই। ভাই ঢাকা চলে যাচ্ছে। ভাই আপনার ট্রেন কয়টায়?
ট্রেন হলো 5টা 20-এ।
হ্যাঁ, 5টা 20-এর ট্রেন। তো আমরা এই জায়গা থেকে রেলওয়ে স্টেশনে রওনা দিব। তো আমাদের বাসা থেকে আপনার রেলওয়ে স্টেশন মাত্র 4 কিলো রাস্তা, তো 10 মিনিটের মতো লাগবে। তো রেলওয়ে স্টেশনে গিয়ে আপনার সাথে দেখা হচ্ছে। আর এখন কিন্তু প্রচুর ঠান্ডা বাতাস, আশেপাশে কিন্তু কেউ নাই, দেখেন শুধু রাত্রে একাই, দেখেন কিচ্ছু নাই, শুধু অন্ধকার। ভাই এই অন্ধকারের ভিতরে আমরা ভাই বাইরে হয়ে গেছি গে ভাই। তো চলেন রেলওয়ে স্টেশন যাই, তারপর আপনার সাথে দেখা হচ্ছে। আর আমরা চলে আসলাম এই মুহূর্তে স্টেশনে। তো এই যে দেখেন, এই যে এটা হলো আমাদের দুরমুট রেলওয়ে স্টেশন। আর স্টেশনে আসছি, এই জায়গায় প্রচুর ঠান্ডা, মানে বাতাস আসতেছে আর কি, ঠান্ডা বাতাস, প্রচুর ঠান্ডা লাগতেছে স্টেশনে। তো রাত্রে আসার মূলত কারণ হচ্ছে এই জায়গায় টিকিটের জন্য সিরিয়াল দিতে হয়, তো একটু সিরিয়াল পাওয়ার জন্য আর কি আসলাম, টিকিট যাতে আরামে বসে যাইতে পারে, তো এই জন্যই আসা। আর দেখেন স্টেশনে আমরা ভাবছিলাম যে কেউ থাকবো না, আমরা অলরেডি আইসা দেখি যে লোকজন আইসা পড়ছে। আমরা এখন আছি 7 নাম্বার সিরিয়ালে। তো দেখি আমাদের আগে আরও 6 জন আছে, আমরা 7 নাম্বার সিরিয়ালের টিকিটটা পাবো। তো আপনাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। তো দোকানে আসলাম, আসার পরে ভাই রং চা নিল। এই যে আমাদের চা, রং চা, এই যে ভাই অলরেডি খাইতেছে। আর এই যে রুটি আছে, একটা রুটি, তো রং চা রুটি আমরা খাই। তো অবশেষে আমি বাবু ভাইকে ট্রেনে উঠিয়ে দিয়ে চলে আসলাম। তো ট্রেন চলে গেছে, এই মাত্র বাড়িতে আসলাম। এখন 6:30টার মতন বাজে। তারপর অনেক কুয়াশা, সকাল হয়েছে। তো আপনাদেরকে দেখাই, দাঁড়ান, এই দেখেন কত কুয়াশা। সকাল হয়েছে কিন্তু কুয়াশার কারণে কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার পুরা, প্রচুর কুয়াশা আর ঠান্ডা। তো অনেক ঠান্ডা পড়ছে, তো সারা রাত জাগছি, ঘুমাইতে পারিনি। তো 31st night উপলক্ষে সবাই মিলে ড্রাইভারদের মিলে আড্ডা দিছি, সারা রাত ঘুমাইতে পারিনি, চোখ লাল হয়ে গেছে। তো এখন একটু ঘুম দিতে হবে। এখন যে আমি ডিরেক্ট ঘুম দেই। তো লম্বা একটা ঘুম দিছিলাম, তো ঘুম থেকে মাত্র উঠলাম, উঠে গোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বের হইলাম। দেখা যাক কই ঘোরা যায় বিকেলটাতে একটু। তো এই বিকেলে একটু ঘোরাঘুরি করব, যেহেতু আজকে বছরের প্রথম দিন, তো সেই উপলক্ষে একটু ঘোরাঘুরি হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।